বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এক চূড়ান্ত ভূমিকম্প। দীর্ঘ ১৭ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তার এই প্রত্যাবর্তন কি বিএনপির এক মাস্টারস্ট্রোক, নাকি দেশকে এক নতুন রাজনৈতিক সংঘাতের দিকে ঠেলে দেওয়ার ভয়ঙ্কর চাল? আজকের ভিডিওতে আমরা জানাব সেই ভেতরের খবর। আজ রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক রুদ্ধশ্বাস সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়েছেন, আগামী ২৫শে ডিসেম্বর ঢাকার মাটিতে পা রাখবেন তারেক রহমান। আপনারা জানেন, ২০০৮ সালে কারাগার থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার পর গত ১৭ বছর ধরেই তিনি দেশের বাইরে ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতার পট পরিবর্তনের পর তার বিরুদ্ধে থাকা মামলাগুলো নিষ্পত্তি হওয়ায় তার ফেরার পথ উন্মুক্ত হয়। কিন্তু কেন ঠিক এই মুহূর্তে? মির্জা ফখরুল বলেছেন, তারেক রহমান দেশে এসে পৌঁছলে গণতন্ত্রের উত্তরণের পথে সব বাধা দূর হয়ে যাবে। তবে এই আনন্দের খবরের পেছনেই লুকিয়ে আছে এক গভীর শঙ্কা আর উত্তেজনা। বিএনপির এই ঘোষণার ঠিক আগ মুহূর্তেই ঘটেছে ইনকালাব মঞ্চের নেতা ওসমান হাদির ওপর নৃশংস গুলিবর্ষণের ঘটনা। বিএনপি এই হামলাকে দেখছে নির্বাচন বানচাল করার এক গভীর ষড়যন্ত্র হিসেবে। শুধু তাই নয়, গুলিবিদ্ধ হাদিকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন ঢাকা ৮ আসনের প্রার্থী মির্জা আব্বাস। কিন্তু সেখানে কিছু ষড়যন্ত্রকারী উত্তেজনামূলক স্লোগান দিয়ে এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা করে বলে অভিযোগ করেছে বিএনপি। আর এই ঘটনাকে কেন্দ্র করে মির্জা ফখরুল দিয়েছেন এক ভয়ঙ্কর হুঁশিয়ারি। তিনি বলেছেন, বিএনপি কোনো গোলযোগ চায় না, তবে বিএনপির ওপর কোনো আঘাত এলে তার জবাব কিভাবে দিতে হয় সেটি বিএনপি জানে। তাহলে প্রশ্ন হল, তারেক রহমানের প্রত্যাবর্তন, ওসমান হাদির ওপর হামলা এবং হাসপাতালে উত্তেজনা, এই তিনটি ঘটনা কি একই সুতোয় গাঁথা? নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করতে কি কোনো তৃতীয় পক্ষ ভয়ঙ্কর খেলা খেলছে? তারেক রহমানের এই প্রত্যাবর্তন কি বিএনপির জন্য আশীর্বাদ হয়ে আসবে, নাকি নতুন সংঘাতের জন্ম দেবে? এই চূড়ান্ত রাজনৈতিক চাল নিয়ে আপনারা কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত জানান নিচের কমেন্ট বক্সে। আর বাংলাদেশের রাজনীতির এই রুদ্ধশ্বাস মুহূর্তের প্রতিটি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।